ওম নমঃ শিবায় শিবায় শিবায়, হর হর মহাদেব হর হর মহাদেব, বোম বোম ভোলে বোম বোম ভোলে স্বাহা, ফটফট ভোলে স্বাহা স্বাহা স্বাহা, হর হর মহাদেব বোম বোম ভোলে স্বাহা স্বাহা স্বাহা, ফটফট স্বাহা ফটফট স্বাহা। জয় মা কালী, জয় মা চামুন্ডা, জয় মা কালী। ওম স্বাহা ফটফট স্বাহা। ওম ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরার স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরার স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু প্রমং পাদং সদা পুষ্যন্তি সুরায় দেবী চক্রতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে স্বাহা। স্বাহা ওম স্বাহা ওম স্বাহা স্বাহা। আচ্ছা, এবার ধরো।
নাম পড়বা, নাম পড়বা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
জয় জয় মহাকাল, জয় জয় মহাকাল। বলবো
আগে একবার দেখে নাও, ঠিক আছে?
ওম বিষ্ণু তৎসদদ্য আশ্বিন মাসে কৃষ্ণ পঞ্চমী তিথিতে মুনা তামাং মুনা তামাং।